আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের আরও একটি আলোচনায়। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জাস্টের ব্যবহার। This is very common word for us. আমরা আসলে এই শব্দটা প্রায় ব্যবহার করে থাকি যে বন্ধু just a minute, just do this, just wait for me, this type of word. মানে জাস্ট আমাদের কথার মধ্যে প্রায় কিছু মানুষ আছে জাস্ট ছাড়া কথাই বলতে পারে না, মানে প্রত্যেক শব্দের একটু পর পর জাস্ট, I just, সে কোনো ইংরেজি না জানলেও অন্তত এটা বলে যে I just, yeah, just this, the just that. So just হচ্ছে খুবই একটা কমন শব্দ আমাদের লাইফে। সো এটাকে কীভাবে ইফেক্টিভভাবে ইউজ করা যায় ইংলিশ স্পোকেনের ক্ষেত্রে, সেটা হচ্ছে জাস্ট যেই অর্থটা দেয় সেটা হচ্ছে এই মাত্র বোঝাতে। জাস্ট যখন আমরা ব্যবহার করি তখন এই মাত্র বোঝায়, বা অল্প আগে কোনো কিছু ঘটছে এমন বোঝায়, অথবা শুধুমাত্র কোনো জিনিসকে নির্দিষ্ট করতে জাস্ট ব্যবহার করা হয়। সো এই জাস্ট ব্যবহারের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সবচেয়ে যেটা বেশি ব্যবহার করা হয় সেটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে। অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্স হচ্ছে সাধারণ যে অতীতে ঘটমান সেটার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর একটা হচ্ছে বর্তমানে যে পুরা ঘটিত, পারফেক্ট মানে কি? পারফেক্ট মানে হচ্ছে পুরা ঘটিত, পুরা ঘটিত বা পুরো ঘটিত, what ever. So present পারফেক্টে ব্যবহার করা হয়। আর একটা হচ্ছে পাস্ট সিম্পলে ব্যবহার করা হয়, মানে মাত্র শেষ হয়েছে এমন কিছু বা অতীতে করছে। সো যখন বলেন যে I arrived, অর্থাৎ আমি পৌঁছালাম বা পৌঁছিয়েছিলাম, কিন্তু যখন আপনি সেখানে জাস্ট যুক্ত করেন তখন কিন্তু অর্থটা নিকটে বোঝায়, অর্থাৎ খুব কাছে বোঝায়, মানে এই মাত্র বা কিছুক্ষণ আগে আপনি পৌঁছিয়েছেন এমন ব্যাপারটা বোঝায়। যেমন I just arrived, এই শব্দটার অর্থ কি? I just arrived মানে হচ্ছে আমি মাত্র পৌঁছালাম, পৌঁছালাম। শেষে দেখা যায় যে ম বা হচ্ছে ল এমন অর্থ দেয় এই পাস্ট ইনডিফিনিটের ক্ষেত্রে। সো I just arrived মানে হচ্ছে আমি মাত্র পৌঁছালাম। ঠিক একইভাবে এটা যদি আপনি প্রেজেন্ট পারফেক্টে নিয়ে যান, প্রেজেন্ট পারফেক্টের কি হবে? প্রেজেন্ট পারফেক্টে যেটা বলতে পারেন কি হবে এখানে? I have just arrived মানে কি? I have just arrived মানে আমি মাত্র পৌঁছিয়েছি। ওকে, যদি এটা মুছে দেই, দেন হচ্ছে আমি মাত্র কি হবে? পৌঁছিয়েছি, এছি শেষে। তো এখানে পৌঁছালাম, I just arrived, আমি মাত্র পৌঁছালাম। আর I have just arrived মানে হচ্ছে আমি মাত্র পৌঁছিয়েছি, কাছাকাছি অর্থ। তারপরে সেকেন্ড আর একটা দেখি। সেকেন্ড হচ্ছে উদাহরণ হচ্ছে they just finish, তারা মাত্র শেষ করলো, ওকে, তারা মাত্র শেষ করলো। ঠিক একইভাবে আপনি যদি এখানে লেখেন I, sorry not I, এখানে কি আছে? দে। সো আমরা জানি যে প্লুরালের পরেও এই হ্যাভই হবে, they have. আচ্ছা, কালারটা একটু চিকন করে নিতে হবে, তাহলে লিখতে সুবিধা হবে। সো আমরা আবার একটু লিখি, they have, okay, they have just finished. এটার অর্থ কি হবে? They have just finished, they just finish. আবার আপনি বলতে পারেন they have just finished, তারা শেষ করলো। আর they have just finish, তারা শেষ করেছে। দুইভাবে বলা যায় কথা। তারা কি? তারা শেষ করলো। আবার যদি আপনি বলেন they have just finish, তারা শেষ করেছে। এবং তৃতীয় নম্বর উদাহরণ যদি আমরা লক্ষ্য করি, we just ate, অর্থাৎ আমরা মাত্র খেলাম। We just ate, আমরা মাত্র খেলাম। ঠিক একইভাবে আপনি যদি এইখানে আপনি বলার চেষ্টা করেন, এটা কি হবে, কিভাবে লেখা যায়? We have, যেহেতু প্লুরালের ক্ষেত্রে এখানে কি হবে? হ্যাভ হবে। We have just, JUST, we have just, এখানে কি হবে? Eaten. We have just eaten. এখানে হচ্ছে পাস্ট ইনডিফিনিট বা সিম্পল টেন্সের ক্ষেত্রে অ্যাট, সরি, অর্থাৎ we have just ate মানে হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সে ভার্বের যে সেকেন্ড, ভার্বের যে টু আছে সেটা ব্যবহার করা হয়েছে। কিন্তু যখন আপনি প্রেজেন্ট পারফেক্টের ক্ষেত্রে কি ব্যবহার করা হয়? প্রেজেন্ট পারফেক্টের ক্ষেত্রে ভার্বের থ্রি, V3 ব্যবহার করা হয়, অর্থাৎ eaten, eat, ate, eaten. So we have just eaten মানে হচ্ছে আমরা মাত্র খেয়েছি। আর গলায় ভালোই ডিস্টার্ব দিচ্ছে আজকে, ঠান্ডা লাগলে যা হয় আর কি, যাই হোক, এখন তো অন্যভাবে কথা বলতে হবে। সো এটার অর্থ কি? We just ate, অর্থাৎ আমরা খেলাম, আমরা মাত্র খেলাম। আর we have just eaten অর্থাৎ আমরা মাত্র খেয়েছি। আচ্ছা, এরপরে যদি আমি আসি আমাদের যে শেষ উদাহরণটি রয়েছে, সেটি হচ্ছে কি? সেটি হচ্ছে he just called. He just called, সে মাত্র ডাকলো। He just called, সে মাত্র ডাকলো। আর হি যেহেতু সিঙ্গুলার থার্ড পারসন, এখানে হ্যাজ হবে। He has just called, এর অর্থ কি? সে মাত্রই কি করেছে? ডেকেছে, ডেকেছে। সো এসি সে, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্টের ক্ষেত্রে ব্যবহার হয়। সো আমরা দেখলাম যে জাস্ট শব্দটা আমরা পাস্ট সিম্পলে ব্যবহার করতে পারি, যে কোনো পাস্ট সিম্পলে। I just arrive, they just finish, we just ate, he just called. ঠিক একইভাবে আমরা প্রেজেন্ট পারফেক্টেও ব্যবহার করতে পারি, যেমন he has just called, সে মাত্রই ডেকেছে। এছাড়াও আরও কীভাবে ব্যবহার করা যায়? এছাড়াও আমরা ব্যবহার করতে পারি জাস্টের আরও একটা ব্যবহার করা আছে, যেখানে আমরা জাস্ট দ্বারা আমরা বুঝাতে পারি শুধুমাত্র অর্থ দেয়। অর্থাৎ জাস্ট যখন, এটা আমরা বহু বহু ব্যবহার করে থাকি যে শুধুমাত্র। শুধুমাত্র কিভাবে ব্যবহার করা হয় আমরা দেখি। যদি আমরা বলি I want, আমি চাই, I want আমি চাই, জাস্ট শুধুমাত্র, ওয়ান গ্লাস অফ ওয়াটার। এই বাক্যর দিকে লক্ষ্য করি যে I want মানে কি? আমি চাই, জাস্ট শুধুমাত্র, ওয়ান গ্লাস অফ ওয়াটার, অর্থাৎ আমি চাই শুধুমাত্র এক গ্লাস পানি। সো এইখানে কিন্তু শুধুমাত্র অর্থ দিছে, জাস্ট শুধুমাত্র অর্থ দিছে। অথবা বলা যায় যে it's just a joke, এটা শুধুমাত্র একটা মজা। It's just a joke, it's just a joke, এটা শুধুমাত্র কি? একটা মজা। সো এইখানে জাস্ট কিসের অর্থ দিছে? শুধুমাত্র। সো আমরা এইভাবে মূলত জাস্ট দিয়ে সেন্টেন্স তৈরি করতে পারি, যেখানে আমরা বলতে পারি যে আমরা এখানে যেভাবে দেখতে পাচ্ছি যে I just arrived, they just finish, we just ate, he just called. I just arrive, আমি মাত্র পৌঁছালাম, অথবা I have just arrived, আমি মাত্র পৌঁছিয়েছি। They just finish, তারা মাত্র শেষ করলো। We just ate, আমরা মাত্র খেলাম। We just called, আমরা মাত্র, he just called, সে মাত্র ডাকলো। ঠিক একইভাবে যখন শুধুমাত্র অর্থ দিবে তখন কিন্তু আমরা দেখতে পারি, যদি আমরা বলি <clears throat> যে I want just one glass of water, আমি শুধুমাত্র এক গ্লাস পানি চাই। তারপর it is just a joke, এটা শুধুমাত্র একটা কি ছিল, মজা ছিল। সো এইভাবে আশা করি জাস্টের ব্যবহারের ক্ষেত্রে আপনারা কিছুটা ধারণা পেয়েছেন। আমরা এভাবে পরবর্তীতে আরও বেশ কিছু শব্দ নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থাকবেন।